কক্সবাজার সমুদ্র প্রাণের টানে আসা, মাতৃভুবনের টানে এই কক্সবাজার সমুদ্রের পাড়ে আসা। কিন্তু এই কক্সবাজার সমুদ্রের পাড়ে এসে কিছু জিনিস আমরা সবসময় মিস করি, সেটা হলো কক্সবাজারের হোটেল ভাড়াগুলা যে কোনো বন্ধের সিচুয়েশনে অনেক দ্বিগুণ করে ফেলে। ওইটাই আমাদের কক্সবাজারের মূল একটা সমস্যা। কারণ আমরা সব কিছুই চাই স্বল্প রেটে একটা ভ্রমণ উপহার দেওয়ার জন্য, কিন্তু আমরা কি সেটা পারি? এটা আপনাদের কাছে প্রশ্ন। এত বড় বড় অট্টালিকা বানিয়ে রেখেছে, এত বড় বড় হোটেল বানিয়ে রেখেছে, কিন্তু একটা হোটেল ভাড়া নিম্নতম 3000 টাকা। এটা কি মানা যায়? আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে ট্রাভেল করি যখন, ওই দেশগুলো কত স্বল্প রেটে আমাদেরকে, সব থেকে আমরা অনেক স্বল্প রেটে আমরা হোটেল ভাড়াগুলো আমরা পাই, থাকতে পাই। কিন্তু আমরা কি এই বাংলাদেশে এসে এটা কি আমরা অনুভব করতে পারি? পারি না। আমরা এই জায়গায় ব্যর্থ। কেন ব্যর্থ বন্ধুরা আপনারাই বলবেন। কারণ আমাদের সব সেক্টরে দালালে ভরা। দেখেন, এই ব্যবসাটা করতেছে, এখানেও কিছু অনেক দালাল আছে, তারা এই ব্যবসাটা করতেছে। কিন্তু 10 টাকার জিনিস 500 টাকা, 200 টাকা। একটা ছবি তুলতে গেলে দেখেন এক ক্লিকে 50টা ছবি, এক ক্লিকে 1000 ছবি। তো বিষয়টা আপনারা কিভাবে নিচ্ছেন এটা আপনারাই জানেন। কিন্তু বিষয় হলো যে আমার জায়গা থেকে আমি যেটা আমি দেখতেছি সেটাই বলতেছি। যদি আমাদের এটা হোটেল ভাড়াটা সর্বোচ্চ 1500 1000-এর ভিতরে থাকতো, অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা একটা রাত থেকে পরের দিন চলে যেত। কিন্তু তাদের কি হয়, তাদের বাজেটের ভিতরে হয় না, তারা সকালে আসে আবার রাত্রে ব্যাক করতে হয়। তো এই বিষয়টা আমরা অনেকেই খেয়াল করি না। তো অবশ্যই আমরা ট্যুরিস্ট স্পটগুলো আমরা খেয়াল করব এবং কক্সবাজারের কর্তৃপক্ষ প্রশাসনের কাছে একটা দায়িত্ব থাকবে, আপনারা সব কিছু, কিছু লিমিটেশন থাকতে পারে, কিছু মধ্যবিত্তের জন্য কিছু হোটেল থাকতে পারে নির্ধারণ করা, কিছু উচ্চ লেভেলের মানুষ যারা আসবে তারা তারা চয়েস মতন থাকবে, কিন্তু মিনিমাম ভাড়া 1000 টাকা এরকম হইলে আমাদের যারা মধ্যবিত্ত ভাইয়েরা আছে তারা এই কক্সবাজারে এসে স্বল্প রেটে ঘুরে যেতে পারবে। তো সেই আশাই করি। এবং যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কর্তৃপক্ষের কাছে একটাই দাবি দেবো, কক্সবাজারে আরও পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি প্রয়োজন। আমি এতক্ষণ হাঁটতেছি, আমি কোনো একটা পুলিশ দেখা পাই নাই, পুলিশের কোনো সিকিউরিটি পাচ্ছি না। তো এখন বর্তমান যুগ অনুযায়ী কিছু রদবদল হতেই পারে, কিন্তু পুলিশ ভাইয়েরা সবসময় আমাদেরকে নিরাপত্তা দিয়ে আসতেছে, সামনেও নিরাপত্তা দিবে সেটাই আশা করি। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দিয়েছি শুধু আপনাদের জন্যই, যে কিছু রুলস চেঞ্জ হোক। দেশের বাইরে যেতে নেপাল, ভুটান, তারপরে ইন্ডিয়া, তারপরে পার্শ্ববর্তী দেশগুলোর কথাই বলতেছি, ওইখানে আমরা বাংলাদেশি টাকায় 1500 2000 টাকা দিয়ে অনেক সুন্দর থাকতে পারতেছি, কিন্তু আমাদের দেশে আমরা কি 1500 2000 দিয়ে থাকতে পারতেছি? এটাই আমার প্রশ্ন। তো বন্ধুরা, যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।